আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি জানতে চান মিষ্টি কুমড়া গাছে কিভাবে প্রচুর ফলন বাড়ানো যায়? তাহলে আজকে এরকম ঘরোয়া কয়েকটি দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি দিলে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে। তাহলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন মিষ্টি কুমড়া গাছে কিভাবে প্রচুর ফলন পাওয়া যায়। তাহলে চলুন দেখে নিই। শুরুতেই নিয়ে নিতে হবে একটি পরিষ্কার পাত্র, নিয়ে এর সাথে কিছু পরিমাণ কলার খোসা নিতে হবে। কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, যা গাছের বৃদ্ধিতে অনেক সাহায্য করে। কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে কেচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটিকে বটি দিয়েও ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো পরিষ্কার পাত্র নিয়ে নিতে পারেন। আমি এখানে একটি পরিষ্কার মগ নিয়েছি। এই পরিষ্কার মগে এই উপাদানটিকে ঢেলে দিতে হবে। দিয়ে এর সাথে হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়ে দিতে হবে। হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়ে এটিকে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি কিছুক্ষণ গুলিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর দেখবেন দ্রবণের কালারটি যখন এরকম হয়ে যাবে, তখন এটিকে কিছুক্ষণ এভাবে আবারও গুলিয়ে নিতে হবে। এটি একটি কাঠি দিয়ে এরকম কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আরেকটি পরিষ্কার পাত্রে এই উপাদানটি ঢেলে নিতে হবে। নিয়ে এর সাথে দিয়ে দিতে হবে চাল দেওয়ার পানি। আমি এখানে কিছু পরিমাণ চাল দেওয়ার পানি আরেকটি পরিষ্কার পাত্রে নিয়েছি। চাল দেওয়ার পানি পরিষ্কার পাত্রে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় হাফ লিটার পরিমাণ চাল দেওয়ার পানি নিয়েছি। নিয়ে উপাদানটি এটির সাথে মিক্স করে দিব। এর সাথে মিক্স করে দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে আরেকটি উপাদান, সেটি হলো পান্তা ভাত। আমি এখানে কিছু পরিমাণ পান্তা ভাত হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম, এটিও দিয়েছি। দিয়ে এর সাথে কিছু পরিমাণ সাদা পানি অ্যাড করতে হবে। এই দ্রবণটির সাথে আরও দুই লিটার পরিমাণ সাদা পানি দিয়ে দিতে হবে।
আরও দুই লিটার পরিমাণ সাদা পানি দিয়ে হয়ে গেলে এটিকে আবারও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। এটি যখন উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হয়ে যাবে তখন এটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি কিন্তু গাছে স্প্রে করা যাবে না, এটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। গাছের গোড়া দেওয়ার আগে গাছের মাটি অবশ্যই আলগা করে নিয়ে তখন আপনারা গাছের গোড়া দিয়ে দিবেন। দ্বিতীয় আরেকটি দ্রবণ তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। পরিষ্কার পাত্র নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে আটশো মিলি সাদা পানি। আটশো মিলি সাদা পানি দিয়ে এর সাথে কিছু পরিমাণ সার দিয়ে দিতে হবে। চলুন কী সার সেটি দেখে নিই। কিছু পরিমাণ সার নিয়ে এর সাথে নিয়ে নিতে হবে এক মুঠো পরিমাণ পটাশ সার, এক মুঠো পরিমাণ ইউরিয়া সার আর এক মুঠো পরিমাণ টিএসপি সার আর এক মুঠো পরিমাণ ত্রিওবিট। শুরুতে আমি এখানে দিয়েছি পটাশ সার, দুই চামচ পটাশ সার দিয়ে এক চামচ টিএসপি সার, এক চামচ ইউরিয়া সার আর দুই চামচ ত্রিওবিট দিয়ে এটিকে কিছুক্ষণ বেশ সময় ধরে গুলিয়ে নিতে হবে। এটি কিছুক্ষণ সময় ধরে গুলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটিকেও রেখে দিয়ে দিতে পারেন দুই ঘন্টা, এতে করে কোনো সমস্যা নেই, বা আপনারা সাথে সাথেও দিয়ে দিতে পারেন। তখন একটু কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এই দ্রবণটি আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এটি গাছে স্প্রে করা যাবে না। তৃতীয় আরেকটি দ্রবণ দেখাবো, চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে নিতে হবে দুই মুঠো পরিমাণ চাল, দুই মুঠো পরিমাণ চাল এর সাথে কিছু পরিমাণ সাদা পানি দিয়ে এরকম কিছুক্ষণ কষলিয়ে নিতে হবে। এটি যখন কষলানো হয়ে যাবে তখন একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিতে হবে। এখানে আমি দুইশো মিলি ওয়ান টাইম গ্লাস নিয়েছি। নিয়ে একটি চাকনি দিয়ে এরকম করে ছেঁকে নিতে হবে। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে নিয়ে নিতে হবে আরেকটি আড়াইশো মিলি ওয়ান টাইম গ্লাস। নিয়ে এর সাথে কিছু পরিমাণ চা পাতা বিলানো পানি একটি চামচ দিয়ে এরকম ছেঁকে নিতে হবে। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে শুরুতেই দিয়ে দিতে হবে চাল দেওয়ার পানি। এখানে দুইশো মিলি চাল দেওয়ার পানি আর আড়াইশো মিলি চা পাতা গোলানো পানি, এই দুইটি উপাদান দিয়ে এর সাথে দিয়ে দিতে হবে আরও পাঁচশো মিলি সাদা পানি। পাঁচশো মিলি সাদা পানি দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে এক চামচ ত্রিওবিট। ত্রিওবিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এই ত্রিওবিট দিয়ে কিছুক্ষণ এটিকে গুলিয়ে নিতে হবে। এই দ্রবণটি গোলানো হয়ে গেলে এটি আপনারা মিষ্টি কুমড়া গাছে বা যে কোনো সবজি গাছের গোড়ায় এটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। আপনারা চাইলেও এটি গাছে স্প্রে করে দিতে পারেন। মিষ্টি কুমড়া গাছে বা যে কোনো গাছে পাতা কোঁকড়ানো রোগের সমস্যা হলে এটি আপনারা সাত দিন পর পর গাছে স্প্রে করে দিবেন। এতে করে দেখবেন যে কোনো সবজি গাছে সবজি গাছে পাতা কোঁকড়ানো রোগ দূর হবে, গাছের পাতা সবুজ ও সতেজ থাকবে। এটি আপনারা গাছে স্প্রে করা যখন করবেন সেটি আপনারা সাত দিন পর পর গাছে স্প্রে করতে পারবেন। যখন আপনারা গাছের গোড়ায় ব্যবহার করবেন তখন আপনারা এটি মাসে দুইবার গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।